সামনেই যেহেতু দুর্গাপুজো, দুর্গাপুজো আমাদের এখানে দেখো লাল সাদা তোমাদের দেখাবো, যেহেতু মাকে বরণ এবং অষ্টমীর অঞ্জলি। এবার আমাদের এখানে আগেই বলেছি সিল্ক দেড়শো টাকা থেকে শুরু, মাত্র দেড়শো টাকা থেকে শুরু।
মাত্র দেড়শো টাকা
এবার তোমরা চাইছো যারা এরকম একটা বালুচুরি বিষ্ণুপুরি জুলার ওপরে মাকে বরণ করবে, তাদের জন্য এরকম লাল সাদা প্রচুর কালেকশন আছে। এবং ভাবছো বাড়িতে বসে শাড়ি নেবো, তারা ভিডিও কলের মাধ্যমে বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতে শাড়ি নিতে পারবে। এক এক পিস শাড়ি, এক হাতে শাড়ি নেবে আর এক হাতে টাকা দেবে।
এক পিস শাড়ি
জামা আমাদের এখানে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, জামা আমাদের এখানে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকেই শুরু। ছেলেদের শার্ট মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু। নাইটি, এবার নাইটি আসছি, নাইটি আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, মাত্র নব্বই টাকা থেকে নাইটি, মাত্র।
মাত্র নব্বই টাকা।
এই যে শান্তিপুরের বুকে চ্যালেঞ্জের সাথে নব্বই টাকা থেকে কেউ দিতে পারবে না। এই যে যত দেখছো সব আমাদের থেকে নিজস্ব ম্যানুফ্যাকচার। দরকার হয় তোমাদের কারখানায় নিয়ে গিয়ে যদি বলে এটা দুশো পিস আমাদের লাগবে, আমরা দুশো পিসে এক এক কালারে এক ডিজাইনের নাইটি তোমাদের দিয়ে দেবো। কেনাকাটির উপরে তোমাদের সোনার গিফট অফার আছে, একদম ভিডিও চালিয়ে হ্যান্ড বাই হ্যান্ড তোমরা এরকম সোনার আংটি পেয়ে যাবা। কট সেট আমাদের এখানে মাত্র দেড়শো টাকা থেকে শুরু। কুর্তি কুর্তি আমাদের এখানে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু। হ্যান্ডলুম আমাদের এখানে মাত্র একশো টাকা থেকে শুরু। তাঁত বিভিন্ন ডিজাইন, বিভিন্ন তাঁত বেনারসির উপরে তোমরা ভ্যারাইটিস কালেকশন প্রচুর পেয়ে যাবা। যা তো সামনে পুজো, একটা মা দুর্গা দেখো, এই দেখো হ্যান্ডলুমের উপরে মা দুর্গা করা, মা দুর্গা পাবা, জবা পাবা, তোমার টিস্যুর উপরে পাবা ভ্যারাইটিস। চলে আসছি একটা মন্ডা মুন্ডির, একটা মন্ডা মুন্ডির। এটা দেখো শাড়িটার কোয়ালিটিটা তোমরা শুধু দেখো। তোমরা তো অনেকেই গরমে ভারী শাড়ি পরতে পারো না, তাদের জন্য এইসব সিল্ক। হচ্ছে একটা বরফি মোটিফের ওপরে, এই দেখো বরফি, ছোট ছোট এরকম বরফি থাকবে, এটা ডুয়েল টনের ওপরে আসবে, অনেকেই চাইছো। তো একটা চলে আসছি পাতার ওপরে, এটা দেখতে পাচ্ছ শাড়িটা, এটা পুরো পাতা অপশন করা থাকবে। চলে আসছি একটা তোমরা ওপেন বর্ডার চাইছো, ওপেন বর্ডার, ওপেন বর্ডার দেখো শাড়িটা, ওয়াও কত সুন্দর, একদম ডুয়েল টনের ওপরে। মুগা, এরকম একটা মুগা দেখেছো অনেক ধরনের, এরকম ওয়ার্ক থাকবে ছোট, এটা একদম পারফেক্ট পিওর সিলের মধ্যে চলে আসবে। কন্টেস্টের মধ্যে খাড্ডি, এটা একটা কন্টেস্ট ছাড়া খাড্ডি। দেখো খাড্ডি কত দেবো, খাড্ডির আমাদের কাছে কালার পেটি পেটি তোমরা পেয়ে যাবা। পরে যারা ব্যবসা করতে চাইছো, যারা মাল নিয়ে ভাবছো যে বিক্রি করতে পারছি না, তারা তিন মাসের মধ্যে সেই মালটা এখান থেকে চেঞ্জ করে নিয়ে গিয়ে আবার নতুন আইটেম তুলতে পারবে। আজকে পঁয়তাল্লিশ টাকা থেকে জামা শুরু, যেহেতু পুজো চলে এসছে তোমাদের আজকে ভ্যারাইটিস জামা দেখাবো। শুধু তো জামা না, পাঞ্জাবি, পাঞ্জাবি আমাদের এখানে একশো টাকা থেকে শুরু। শার্ট, শার্ট ছেলেদের চলে আসছে তোমাদের একশো টাকা থেকে এরকম ছেলেদের শার্ট পেয়ে যাবে। এরপর চলে আসছি নাইটি, নাইটি আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, এখানে তিরিশ টাকা চল্লিশ টাকা দামের নাইটি না, লট কোনো মাল নেই, এখানে এক নব্বই টাকা থেকে তোমরা নাইটি পেয়ে যাবা। কুর্তি, কুর্তি আমাদের এখানে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু কুর্তি। জামদানি, জামদানি আমাদের এখানে মাত্র দেড়শো টাকা থেকে শুরু, মাত্র দেড়শো টাকা থেকেই জামদানি শুরু। তোমরা ভ্যারাইটিস কালার ডিজাইন প্রচুর জামদানি পেয়ে যাবে। হ্যান্ডলুম, হ্যান্ডলুম আমাদের এখানে মাত্র একশো টাকা থেকে শুরু, মাত্র একশো টাকা থেকেই হ্যান্ডলুম শুরু। ভ্যারাইটিস ডিজাইন একশো দেড়শো দুশো বিভিন্ন।
তাঁত, তাঁত আমাদের এখানে মাত্র দেড়শো টাকা থেকে চলে আসবে। তার শুরু তাঁত বিভিন্ন ডিজাইন, বিভিন্ন তাঁত বেনারসির উপরে তোমরা ভ্যারাইটিস কালেকশন প্রচুর পেয়ে যাবা। যার যার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু অবশ্যই কল করবা এবং ভিডিও কলের মাধ্যমে তোমাদের দেখিয়ে দেবো। তাঁতের ভ্যারাইটিস ডিজাইন আছে। এরপর চলে আসি সামনে, যেহেতু পুজো, একটা লাল সাদার উপরে, এটা হ্যান্ডলুমের উপরে একটা লাল সাদা। এই দেখো, এটা তো উইথ বিপি থাকবে, এরকম হ্যান্ডলুমের উপরে, এটা ধরলেই বুঝতে পারবা শাড়িটা কিরকম। এবার ছাপা, ছাপা আমাদের এখানে মাত্র নব্বই টাকা থেকে শুরু। ছাপা আমাদের এখানে মাত্র নব্বই, মাত্র নব্বই টাকা থেকে শুরু। নব্বই, একশো, একশো দশ, বিভিন্ন বিভিন্ন প্রচুর কালার অপশন থাকবে এবং পিওর কটনের ওপরে থাকবে, বারো হাত থাকবে, কালার রং গ্যারান্টি থাকবে। তোমরা একদম যাচাই করে এখান থেকে মাল নিয়ে যাবা, দরকার হয় খুলে হাত মেপে শাড়ি নিয়ে যাবা। নব্বই টাকা থেকেই ছাপা শুরু, এরকম ভ্যারাইটিস ডিজাইনের ছাপা চলে আসবে। সিল্ক, সিল্ক আমাদের এখানে কিন্তু দেড়শো টাকা থেকেই শুরু, মাত্র দেড়শো টাকা থেকে সিল্ক শুরু।
মাত্র দেড়শো টাকা।
আর তোমাদের বলেছি আমাদের এখানে পঁয়ষট্টি টাকা থেকে কুর্তি শুরু। দেখো আমাদের এখানে পঁয়ষট্টি টাকা থেকেই কুর্তি, এরকম ভিনেক গোল গলা ভ্যারাইটিস কাজের উপরে থাকবে। তোমরা প্রচুর আইটেম পেয়ে যাবা, প্রচুর। তাঁত বলেছি দেড়শো টাকা থেকে শুরু, বলেছি বিভিন্ন ডিজাইনের উপরে তাঁত চলে আসবে। যেহেতু সামনে পুজো, একটা মা দুর্গা দেখো, এই দেখো হ্যান্ডলুমের উপরে মা দুর্গা করা, মা দুর্গা পাবা, জবা পাবা, তোমার টিস্যুর উপরে পাবা, ভ্যারাইটিস এরকম মায়ের চোখ করা থাকবে, ত্রিভুজ নয়ন থাকবে, ভ্যারাইটিস অল ওভার এরকম থাকবে। এবার চলে আসছি একটা বালুচুরি লাল সাদা, যেহেতু সামনে দুর্গাপুজো কালী পুজো আসছে, এটা জুলার উপরে আছে। দেখো এখানে একটা এরকম জুলার ওয়ার্ক থাকবে, এটা দেখে নাও ফিনিশিং এবং কাজের উপরে, এটা হাত দিয়ে ধরলে তোমরা ফিল করতে পারবা শাড়িটায় কি আছে। এগুলো তোমাদের পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ছশোর মধ্যে চলে আসবে। এইবার চলে আসছি একটা মন্ডা মুন্ডির, একটা মন্ডা মুন্ডির, এটা দেখো শাড়িটার কোয়ালিটিটা তোমরা শুধু দেখো। তোমরা তো অনেকেই গরমে ভারী শাড়ি পরতে পারো না, তাদের জন্য এইসব সিল্ক। এটা পিওরের ওপরে আছে, puresilk যেটা বলে, এটা পিওরের ওপরে। এখানে পাঁচ থেকে ছটা কালার তোমরা পেয়ে যাবা। এইবার চলে আসছি একটা বয়স্কদের লাইট শেডের ওপরে। দেখো এটারও চার থেকে পাঁচটা কালার পেয়ে যাবা। এটার কাজগুলো, ওয়ার্কগুলো দেখো অল ওভার এরকম কাজের ওপরে থাকবে। এটা সমস্তটাই লাইট শেডের ওপরে চলে আসবে।
এর কালার অপশন পেয়ে যাবে দিদি?
হ্যাঁ, প্রচুর কালার অপশন পেয়ে যাবে। এটা হচ্ছে লাইট শেডের। এইবার
হ্যাঁ দিদি, আমরা প্রোডাক্ট তো দেখবো, তার আগে তোমার অ্যাড্রেসটা যদি বলে দাও, তোমার কাছে আসবে কীভাবে?
আমাদের শিয়ালদা থেকে santipur লোকাল ধরবে, স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবে, আমরা গাইড করে নেবো। নাহলে স্টেশনে নেমে তোমরা বলবে গোবিন্দপুর বিবেকানন্দ হাই স্কুল যাবো, দোকানের নাম হচ্ছে বাবা পাগলেশ্বর শাড়ি মহল। একদম তোমরা এই নম্বরে, দুটো নম্বর থাকবে, যে কোনো নম্বরে ফোন করলেই আমরা গাইড করে নেব।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।
অবশ্যই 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 আমাদের এখানে সিওডি হয় এবং দামের চ্যালেঞ্জ থাকবে।
আচ্ছা দিদি, তোমাদের কি সিওডি হয়?
এবং যারা ব্যবসা করতে চাইছে তারা মাল নিয়ে তিন মাসের মধ্যে মাল বিক্রি না করতে পারে এক্সচেঞ্জ করে আবার মাল নিতে পারবে।
বাহ,
একদম ব্যবসায়ীদের জন্য। যারা ভাবছো ঘরে বসে সামনে পুজো আমরা তো ব্যবসা করব, তারা পাঁচ হাজার টাকা নিয়ে এখান থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করলে আস্তে আস্তে দেখবা তুমি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা রোজগার করতে পারছো। সেই অবশ্যই মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে?
তারপরে আমাদের এখানে আর একটা কেনাকাটির উপরে তোমাদের সোনা গিফট অফার আছে, একদম ভিডিও চালিয়ে হ্যান্ড বাই হ্যান্ড তোমরা এরকম সোনার আংটি পেয়ে যাবা, এরকম আংটি তোমরা নিয়ে যাবা, এরকম একদম হ্যান্ড বাই হ্যান্ড। তোমরা দরকার হয় ভিডিওটা সঙ্গে শেয়ার করে নিয়ে আসবে, আমরা আংটিটা হাতে হাতে হ্যান্ড বাই হ্যান্ড তোমাদের দিয়ে দেবো।
মানে তুমি বলতে চাইছো শাড়ি কিনলে
অবশ্যই, হ্যাঁ অবশ্যই কেনাকাটির ওপরে আমাদের সোনা গিফট থাকবে এবং ডিনার সেট থাকবে, ভ্যারাইটিস আমাদের এখানে গিফটও আছে।
বাহ
আমাদের এখানে প্রচুর প্রচুর মানে তোমরা কালেকশন তো দেখতে পাবা, শাড়ি মানে একটা ভিডিওতে আমরা সব দেখাতে পারছি না, আমাদের এখানে প্রচুর আইটেম আছে। এটা একটা নিমজরির উপরে, আগে তোমরা পড়েছো একটা পুরোনো দিনের নিমজরি, এটা দেখো এটা অল ওভার এরকম কাজের ওপরে থাকবে এবং কালার পাঁচ থেকে ছটা তোমরা পেয়ে যাবা। এইবার চলে আসি একটা তানচুরির উপরে, লাল সাদা, সেই আগেকার দিনের মা বোনেরা যে পরতো তানচুরি সিল্ক। দেখো শাড়িটা একদম জাস্ট ওয়াও, কোনো কথা হবে না, ছোট ছোট আমকলকা এরকম লতার উপরে থাকবে। এই যে আঁচলের মোটিভটা দেখো, আঁচলটা এরকম থাকবে, ব্লাউজ বিপিটাও এরকম চলে আসবে। তোমরা যেহেতু পুজো ভাবছো ভ্যারাইটিস কিছু লাল সাদার উপরে পরবো, এরকম একটা চলে আসবে হ্যান্ড প্রিন্টের মধ্যে। এই দেখো লাল সাদা, কত লাল সাদা দেখাবো একটা ভিডিওতে। এইবার চলে আসছি যারা টিস্যুর ওপরে বেনারসি আগেকার দিনে পড়েছো, এখন চাইছো নতুন কিছু আপডেট, নতুন কিছু কালেকশন, এবং তাদের জন্য একদম একদম টিস্যুর ওপরে। এটা হচ্ছে তোমরা হাতে নিলে বুঝতে পারবা যে কি জিনিসটা দিচ্ছে দিদিভাই। এটা দেখতে হলে বা নিতে হলে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কল করো এবং ভিডিও কলের মাধ্যমে তোমরাও দেখতে পাবা এবং ভিডিও কলের মাধ্যমে তোমরা মাল মাল নিতে পারবা। এটা একটা দেখো কাশ্মীরি পৈঠানি, পৈঠানি তো অনেক দেখেছো, কাশ্মীরি পৈঠানি। এটার আঁচলের মোটিভটা দেখো, এরকম ছোট ছোট এরকম তোমার রাঙামতির বউ এবং পিকক ময়ূর করা থাকবে সারা শাড়িতে। এটার মোটিভটা দেখো, এটার কালার গুলো দেখলে তোমরা বলবা যে হ্যাঁ দিদি ভাই কি কালার দিচ্ছে, যার শাড়িটা দেখো খেলছে কিরকম। এইবার চলে আসছি একটা স্বর্ণের ওপরে, এটা এরকম দেখো ছোট ছোট মাছের আঁশ করা আছে, সারা শাড়ি এরকম জাল এবং ছোট মোটিভের ওপরে করা থাকবে। এগুলোর কালার সব দেখাতে তোমাদের পাচ্ছি না। এবার দেখাচ্ছি এবার দেখাচ্ছি একটা বরফি মোটিফের ওপরে। এই দেখো বরফি, ছোট ছোট এরকম বরফি থাকবে, এটা ডুয়েল টনের ওপরে আসবে। অনেকেই চাইছো যে কালার অপশন ডুয়েল টনের মধ্যে কিছু দেখতে, তাদের জন্য এটা দেখিয়ে দিলাম। যারা ভাবছো বাড়িতে বসে এক পিস দু পিস শাড়ি, যেহেতু সামনে পুজো আমরা নিতে চাইছি, মানে একদম পাইকারি রেটে, পাইকারি রেটে তারা সিঙ্গেল প্রাইসও শাড়ি বাড়িতে বসে, শাড়ি কেন আমাদের এখানে ground, one piece, crop top, jeans top, varieties item আছে। তোমরা এই দেখো এটা একটা চলে আসছি পাতার ওপরে, এটা দেখতে পাচ্ছ শাড়িটা, এটা পুরো পাতা অপশন করা থাকবে, ছোট ছোট পাতা জরির ওয়ার্ক। এই দেখো আঁচলটা দেখো। এইবার চলে আসছি একটা তোমরা ওপেন বর্ডার চাইছো, ওপেন বর্ডার, ওপেন বর্ডার দেখো শাড়িটা ওয়াও কত সুন্দর, একদম ডুয়েল টনের ওপরে, এটাও ডুয়েল টনে আসছে। পাড়টা দেখো অনেকটা, অনেকে চাইছো চওড়া পাড়ের মধ্যে শাড়িটা প্লেন হবে, এটা হচ্ছে তার জন্য আঁচলটা। এইবার চলে আসছে এটা ছোট ছোট নিমজরি বুটির মধ্যে, এই দেখো এটাও এটাও তোমার পার্পেল কালারে চলে আসছে। এটা ছ থেকে সাতটা কালার তোমরা পেয়ে যাবা। এখনো যারা বাড়িতে বসে ভাবছো যে আমরা একটা ভিডিও কলের মাধ্যমে শাড়ি নেব, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবে। এবং যারা ভাবছো যে আমরা এক পিস শাড়ি দিয়ে ব্যবসা শুরু করব, যে একটাই, সেটাও তাদের জন্য পেয়ে যাবা এইখান থেকে একদম। এই দেখো শাড়িটা, এটাও ডুয়েল টোনের পর।
এইবার এগুলো রেট আছে তোমার পাঁচশো, সাতশো, তোমার দুশো থেকে শুরু আমাদের এখানে দেড়শো টাকা থেকে। এই দেখো চলে আসছি একটা মুগা, মুগা তো অবশ্যই দেখো মুগা, এরকম একটা মুগা দেখেছো অনেক ধরনের, এরকম ওয়ার্ক থাকবে ছোট, এটা একদম পারফেক্ট পিওর সিলের মধ্যে চলে আসবে মুগার।
এর কালার অপশনও পেয়ে যাবে তো সব।
এইবার চলে আসছি একটা puresilk. এই দেখো শাড়িটা ওপেন বর্ডারের ওপরে, এটা হচ্ছে পিওরের ওপরে। এইগুলো তোমার সাতশো, আটশো, নশো, হাজার, বারোশোর মধ্যে তোমরা পেয়ে যাবা, যেটা কলকাতাতে কেউ দিতে পারবে না। এটা একদম পিওরের ওপরে চলে আসে। এই দেখো শাড়িটা এরকম ধরে দেখিয়ে দিলাম। এবার খাড্ডি, খাড্ডি তো তোমরা দেখেছো, এটা একটা কন্টেস্টের মধ্যে খাড্ডি, এটা একটা কন্টেস্ট ছাড়া খাড্ডি। দেখো খাড্ডি কত দেবো, খাড্ডির আমাদের কাছে কালার পেটি পেটি তোমরা পেয়ে যাবা, প্রচুর কালার অপশন, প্রচুর।
খাঁটি মোটামুটি কত থেকে শুরু দিদি?
আমাদের খাড্ডি এখানে সাতশো টাকা থেকে শুরু, খাড্ডি আমাদের এখানে মাত্র সাতশো টাকা থেকে খাড্ডি শুরু। এরকম প্রচুর লাল সাদাতেও চলে আসবে। আমরা বললাম না আমাদের কাছে colour option, sari A to Z প্রতিটা আইটেম পেয়ে যাওয়া। এইবার চলে আসছি যেহেতু santipur, santipur মানেই হাতের তৈরি কিছু চাইছে। এইবার চলে আসছি একটা কাঁথার কাজ করা, তোমার হচ্ছে তসরের ওপরে কাঁথার কাজ করা। দেখো শাড়িটা, সারা শাড়িতে এরকম হাতে কাঁথার ওয়ার্ক থাকবে। যারা ভাবছো লাইট শেডের ওপরে কিছু নিতে চাইছো বয়স্কদের জন্য এবং হালকা হবে, শাড়িটা আমি ধরে তোমাদের ওজনটা বলে দিচ্ছি, এটা একশো থেকে দেড়শো গ্রামের মধ্যে। এই দেখো আমি একটা মুঠের মধ্যে নিয়ে ঘুরছি। এই শাড়িটা তাদের জন্য, এটারও প্রচুর কালার অপশন আছে এবং বিপি আছে। এবার আসছি কিছু বাচ্চাদের, বলেছি পঁয়তাল্লিশ টাকা থেকে জামা শুরু। এই দেখো একটা বারবিক্লু, এখানে পাথরের মানে বাটারফ্লাই করা আছে, এরকম ভীষণ তোমরা প্রচুর কালেকশন দেখতে পাবা। এটা একটা বারবিক্লু। এইবার চলে আসছি তোমার টপের মধ্যে, এরকম ব্যাক সেট থাকবে টপের মধ্যে, ভ্যারাইটিস ডিজাইন থাকবে, ভ্যারাইটিস। এই চলে আসছি একটা স্কার্ট টপের মধ্যে, ব্যবহার এ সত্তর আশি নব্বই। এই দেখো একটা গ্রাউন্ড সেট, দেখো বড় আট সাত থেকে আট বছরের মেয়েদের, দেখো একটা গ্রাউন্ডের সেটের উপরে তোমাদের দেখাচ্ছি। এছাড়াও মেয়েদের jeans, top, leggings, varieties, palazzo. এবার চলে আসছি ছেলেদের একটা জকার প্যান্ট। আমি বলেছি জিন্স, এখানে আমাদের এখানে একশো টাকা থেকে জিন্স শুরু। এ দেখো মাত্র একশো টাকা থেকে জিন্স শুরু।
মাত্র একশো টাকা।
এরকম তোমার কটনেরও জিন্স পেয়ে যাবা, ভ্যারাইটিস ডিজাইনের আছে। বললাম না ছেলে শার্ট, শার্ট আমাদের এখানে পঁয়ষট্টি টাকা থেকে তোমাদের বলেছি, তোমরা বক্স আইটেম, প্যাকেট আইটেম, বিভিন্ন ডিজাইনের ওপরে শার্ট পেয়ে যাবা। বেনারসি, বেনারসি আমাদের এখানে মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু। এই দেখো বেনারসির কালেকশন, প্রচুর বেনারসি রয়েছে, প্রচুর। তোমরা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবা। বেনারসিটা দেখো, অনেকেই ভাবছো পুজোতে একটা বেনারসি নেবো, তারা ও এক পিস শাড়িও আমাদের এখান থেকে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে। অবশ্যই অবশ্যই আমাদের এখানে সাড়ে পাঁচশো টাকা থেকে বেনারসি শুরু।
বেনারসি মোটামুটি কত থেকে শুরু?
এছাড়া মাত্র সাড়ে, এছাড়াও আমাদের এখানে বিয়ের প্যাকেজ আছে, তোমরা সাড়ে ষোলোশো টাকায় পাঁচটা বিয়ের আইটেম পেয়ে যাবা।
মাত্র সাড়ে পাঁচশো টাকা।
এবার দেখাচ্ছি যেহেতু আমাদের কিছু কালেকশন তোমাদের, এই দেখো আমাদের দোকানে জামদানি, তাঁত, সফট জামদানি, তাঁতের ভ্যারাইটিস আইটেম বলেছি আমাদের কাছে প্রচুর কালেকশন, প্রচুর। এই দেখো বাবা স্যুট, এবার বিয়ের ধুতি, তোমার ছেলেদের শার্ট, তোমরা কি দেখাবো, এরকম বিভিন্ন শার্ট শার্টের আইটেম। তোমরা শাড়ি তো দেখেছোই, কাঞ্জিবরম, puresilk, পাবদা, তোমরা খাড়ি কি নেবে, একটা ছাদের নিচে ব্যবসা করতে গেলে এ টু জেড সমস্ত আইটেম পেয়ে যাবে এবং আমাদের কেনাকাটির উপরে অফার থাকবে, তো দামের চ্যালেঞ্জ থাকবে এবং তোমরা একদম অফার থাকবে আমাদের এখানে।
অফারটা কি থাকবে দিদি?
তোমার কেনাকাটির উপরে সোনার আংটি গিফট আছে। এরপরে যারা ব্যবসা করতে চাইছো, যারা মাল নিয়ে ভাবছো যে বিক্রি করতে পারছি না, তারা তিন মাসের মধ্যে সেই মালটা এখান থেকে চেঞ্জ করে নিয়ে গিয়ে আবার নতুন আইটেম তুলতে পারবে। এই অফারটা তাদের জন্য যারা ভাবছো এখনো ঘরে বসে যে আমরা ব্যবসা করব। এরকম থ্রি পিসও তোমরা পেয়ে যাবা। একটা ভিডিওতে সব দেখাতে পারছি না, আগেই বলেছি। এই সমস্ত আইটেম সমস্ত কেনাকাটির ওপরে। এই দেখো এরকম তোমরা নাইটি, আগেই বলেছি আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, যেটা আমরা চ্যালেঞ্জের সাথে দিতে পারবো। অন্য আরো দোকানের হয়তো ভিডিও দেখে থাকো, তারা আমাদের সাথে পারবে না, কেননা এটা আমাদের নিজস্ব তৈরি। নব্বই টাকা থেকে নাইটি দিচ্ছি তোমরা মাত্র নব্বই টাকা, পঁয়ষট্টি টাকা থেকে কুর্তি।
মাত্র নব্বই টাকা।
আগেই বলেছি দামের চ্যালেঞ্জ থাকবে। যারা এখনো ঘরে বসে ভাবছো যে ব্যবসা করবো, তারা পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করতে পারো।
হ্যাঁ
এরকম প্রচুর প্রচুর আইটেম তোমরা এখানে পেয়ে যাবা।
হ্যাঁ, তো দিদি তোমার কাছে আসবে কি করে? তোমার অ্যাড্রেসটা
আমাদের এখানে শিয়ালদা থেকে তোমরা santipur লোকাল ধরবা, স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবা, আমরা পুরো স্টেশন থেকে তোমাদের গাইড করে নিয়ে চলে আসবো। এবং যারা ভাবছো দূর বাড়িতে বসে ব্যবসা করতে চাইছো, তারা সিওডির মাধ্যমেও তারা মাল নিতে পারবা, ভিডিও কলের মাধ্যমে এক পিস শাড়ি তারা বাড়িতে বসে নিতে পারবা এবং হোলসেল পাইকারি দামে তারা নিতে পারবা।
এক পিস এক পিস। ওকে, তাহলে দিদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি,
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।
আবার দেখা হবে একটা নতুন ভিডিও।
অবশ্যই, নমস্কার।
নমস্কার।